দেশের চাহিদা মেটাতে ভারত আর চীন থেকে আমদানি করা হয় স্টিকার। তবে এখন যশোরে অন্তত ষোলোটি কারখানায় তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের স্টিকার, যা স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে অন্যান্য জেলাতেও। সংশ্লিষ্টরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে একে একটি লাভজনক শিল্পে পরিণত করা সম্ভব।
মাত্র সত্তর হাজার টাকা নিয়ে স্টিকার তৈরির ব্যবসা শুরু করেন যশোরের ইমরান রব্বানী। চাহিদার কারণে বেড়েছে ব্যবসার পরিধি। বর্তমানে তার কারখানায় তৈরি স্টিকার যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়।
আমি একটা ইন্টারনেটে দেখছিলাম, দেখে আমার কিউরিসিটি হলো যে এটা যদি প্রোগ্রাম থাকে যে আমরা করতে পারবো না কেন। এটার পরে ডিপেন্ড করে আমি ইন্ডিয়ায় চলে যাই, যে মেশিন কিনে নিয়ে আসি।
দেশে তৈরি এসব স্টিকারের মান ভালো হওয়ার পাশাপাশি দামেও সাশ্রয়ী। এছাড়া ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন করানো যায় বলে দিন দিন বাড়ছে এর চাহিদা।
স্টিকারের পেপারটাও ভালো, দামেও সাশ্রয়ী। আর যখন যেটা মনে চায়, যখন যেটা ডিজাইন আমি মনে করি যে আমার পছন্দ এই ডিজাইন বা আরেক ডিজাইন, তখন মন মতো আমি করতে পারি।
হাই কোয়ালিটি হিসেবে এখানে ক্রেতা বিক্রেতারা আসছে। তাছাড়া এখানকার মানগত গুণাবলীও অনেক ভালো।
উদ্যোক্তারা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পাওয়া গেলে এ খাতকে লাভজনক করা সম্ভব। এক্ষেত্রে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন বিসিক কর্মকর্তা।
তো এই শিল্পকে উন্নত করার জন্যে আমরা মনে করি যদি এটা হয়তো আমাদের বেশি শিল্প নগরীতে আমি স্টিকারের জন্যে আলাদা একটা প্রজেক্টও দেওয়া যেতে পারে, বা এই প্রজেক্টটাকে আরও প্রমোট করার জন্যে আলাদা ছোটো ছোটো করে ছোটো করে আপনার ধরেন যে কোনো শিল্প নগরীতে প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা শিল্প নগরীতে একটা করে কারখানা এগুলো করা যেতে পারে।
স্টিকার তৈরিকে শিল্পের আওতায় আনা হলে আমদানি নির্ভরতা কমার পাশাপাশি বাড়বে কর্মসংস্থান, বলছেন এ খাত সংশ্লিষ্টরা। Independent news desk.